এক হাজার সোনার টাকা আল্লাহর আলেমকে দিয়েছে। দেবার পরে আল্লাহর আলেম টাকাটা নিয়ে বাবা চামারকে ডেকে বলছে, চামার, ও চামার, তুমি তো বাড়ি যাবে বাবা, ওই রাস্তার ধারে বাবাটা কোরআনের দোকান দেখতে পাবে, আল্লাহর কালাম কোরআন বিক্রি হয়, একটা কোরআন তুমি কিনবে বাবা, ওই কোরআনটা কিনে সুন্দর করে কাপড়ে জড়িয়ে তোমার মেয়ে যখন পালকিতে বসবে এই কোরআন কালামটা তুমি দিয়ে দেবে। ও চামারে, মনে রেখে জেনে রেখে দিও, তোমার বিবি যে মান্নত করেছিল মেয়ের বিয়েতে দুনিয়ার যা আছে সব দেব। শুনে লাও, জেনে লাও, আল্লাহর কোরআন এত বড় দামি কোরআন পৃথিবীতে যা আছে এই কোরআনের মধ্যে কিন্তু রয়েছে। চামার তখন বলছে, হুজুর ওইটুকুনি কথা এক হাজার লোবা ফির গে দাও। হ্যাঁ, তা বলছে, তোর কাছে জুতোর আংটা ছিঁড়ে গেছিল, আমি সারাই করতে গেছিলাম, তুই বলেছিলিস পয়সা ছাড়া সারাই হবে না, আমি এই মশলাটা ওই দিন তোর বলে দিতাম, তোর পয়সা লাগতো না, তুই তো বলিসনি পয়সা ছাড়া কাজ করবি না বলেছিলিস, আজকের আমি পয়সা নিয়ে তোর মশলাটা বলে দিলাম, একটা কোরআন তুলে দিয়ে যা। জি, আল্লাহর কোরআনের এত দাম, এত মূল্য, দুনিয়া বিক্রি করে দিলেও আল্লাহর কোরআনের দাম দেওয়া। কথা বলেন না কেন? চিল্লে বলেন না কেন? এখান থেকে চল্লিশ বছর আগে এত বেদি ব্যায়াম ছিল না, স্ট্রোক ছিল না, করোনা রোগ ছিল না, হাই প্রেশার ছিল না। জি, এখন এত রোগ কেন বাবা? আমার মা চাচিরা বাড়ি বাড়ি কোরআন পড়তো, আমার মা চাচিরা বাড়ি বাড়ি কোরআন পড়তো। শবে বরাতে চাঁদ উঠলে আমার মা চাচিরা ভোরবেলা আল্লাহর কোরআন গুনগুন করে পড়তো। আর যে বাড়ি কোরআন পড়া হয় ওই বাড়িতে বালা মুসিবত আল্লাহ দেয় না। কোরআনের এত দাম বাবা। হ্যাঁ, এখন কোন বাড়ি কোরআন পড়া হয় খুব কদিস একটা আড্ডা বাড়ি, আর নইলে যে বৌমা তুই লেছো বাবা, এমন মোবাইল দেছো সারা রাত ঠেলতেছে, ও কোরআন পড়বে কখন বাবা? হ্যাঁ, আমার মা চাচিরা উঠে ভোরবেলা উঠে উঠোনটা ঝাড় দেবে, সামনে রাস্তা ছিল, আমার মা চাচিরা রাস্তাটা ঝাড় দিত বাবা। হ্যাঁ, আমার মা চাচিরা জীবনে কোরআন বলতো না, আমার মা চাচিরা বড় কাগজ বলতো, কোরআনকে বড় কাগজ বলতো। আজকালকার ছেলেরা বুঝতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, জীবনে কোনদিন মসজিদ বলতো না আমার মা চাচিরা, খোদার ঘর বলতো।
তখন কি সুখ ছিল বাবা, কি শান্তি ছিল বাবা। জি, এখন তো টাকা আল্লাহ দেশে, এত জমি কিনতেছো, এত কিছু করছো, শান্তি আছে তো বাবা? এই শান্তি আছে তো? শান্তি উঠে গেছে বাবা, শান্তি আর নেই। এখন মনে মনে পেজ বাবা, এই জন্য তো বিপদ বাবা। জি, আব্দুল মোত্তালেব চলে গেলেন মক্কার সবচেয়ে জ্ঞানী মানুষ, আহার তেনার কাছে চলে গেলেন পাদ্রী। ও ভাইজান, আমি মক্কার কোরাইশ নেতা, আমি আব্দুল মোত্তালেব, আমি মান্যত করেছিলাম আল্লাহ পাক যদি জমজম কুবির পানি চালু করে দেয়, আমি দশটা ছেলের ভিতরে আমি একটা ছেলে কোরবানি দেব। কিন্তু স্বপ্ন দেখেছি, এখন উপায় কি, পানি তো চালু হয়ে গেছে। পাদ্রী সাহেব ডেকে বললেন, ও আব্দুল মোত্তালিব, একদম দেরি করবা না, একটা কাজ করো, দশটা ছেলে নামে দশটা কাগজ লেখো, একটা বাক্সে রেখে দেবে। ওই বাক্সে রাখার পরে একটা বাচ্চা ছেলে দ্বারা কাগজ তোলাবে, যার নাম উঠবে প্রথমে তাকে তুমি কোরবানি দিয়ে দেবে। যাও। আব্দুল মোত্তালেব কাবার সামনে লটারি করলো বাপ। এইবার একটা বাক্সের ভিতরে বাবা দশটা ছেলের নাম লিখলো, একটা বাচ্চা ছেলেকে তুলতে বলল, বাবা একটা কাগজ তোলো। তোলার পরে দেখা গেল প্রথম নাম্বারের নাম উঠেছে ওনার ছোট ছেলে, যার নাম হচ্ছে আব্দুল্লাহ। দশটা ছেলের ভিতরে ছোট ছেলের নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহর নাম উঠে গেছে। মাথা খারাপ। ওই মক্কার দু হাজার যুবক ছেলে মিটিং মিছিল করে চলে এসেছে, আব্দুল্লাহর কোরবানি দিতে দেব না, আব্দুল্লাহ আমাদের মক্কার গৌরব, আব্দুল্লাহর দেখে আমরা ব্যবসায় যাই, আমরা অনেক টাকা রোজগার করে আনি, আব্দুল্লাহর কোরবানি দিতে দেব না। মক্কার দুশো মেয়ে মিটিং মিছিল করে চলে এসেছে, আব্দুল্লাহর কোরবানি দিতে দেব না। আব্দুল মোত্তালেবের মাথা খারাপ, এখন উপায় কি, কি করব, উপায় নেই। আবার চলে গেছে পাদ্রী সাহেবের কাছে, হুজুর এখন কি করব, কি করব? বলে বাবা যদি আব্দুল্লাহর কোরবানি না দিতে দেয় তবে একটাই লাইন আছে, তুমি একটা কাজ করো, তোমার ছেলের নাম আর এক সুটের নাম লিখে একটা বাক্সে তুমি রাখবে, একটা বাচ্চা ছেলে তুলতে বলবে, যার নাম উঠবে বাবা তাকে তুমি কোরবানি দেবে, এতে কেউ তোমার কিন্তু বাধা দেবে না। আব্দুল মুত্তালিব একটা ড্যাম একটা বাক্স করে দুটো নাম, এক সুটের নাম আর আব্দুল্লাহর নাম, দুটো কাগজ দিল। একটা বাচ্চা ছেলেকে তুলতে বললো, বাবা তোলো তো। আহ, যেই ছেলেটা কাগজ তুলেছে খুলে দেখা গেল আব্দুল্লাহর নাম।
কি অবস্থা দেখুন। এই আব্দুল্লাহ কে জানেন? হ্যাঁ, ইনি হলো আমার নবীর আব্বা। জোরে বলুন, একটু জোরে বলতে পারলেন না? একটু চিল্লে বলা গেল না? ইনি হলো নবীর আব্বা। জি, মাথা খারাপ। আবার সে আব্দুল্লাহর নাম চিন্তা করছে উপায় কি, এ কি হলো? আবার চিন্তা করছে উপায় নেই। ভাইরা, বাবাজিরা, মায়েরা, বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা আবার চলে গেছে পাদ্রির কাছে। ও পাদ্রি, বিপদ ঘটে গেছে, আবার তো আমার আব্দুল্লাহ ছেলের নাম। আজকের মক্কার যুবকেরা আমার ছেলে তো কোরবানি দিতে দেয় না, এখন উপায় কি? বলে প্রথম দশটা ছেলের নাম লিখে প্রথমবার আব্দুল্লাহর নাম উঠেছে, বাবা দ্বিতীয়বার আব্দুল নাম উঠেছে, এইবার শেষবার আবার দশটা আপার এক আব্দুল্লাহর নাম লিখে আর এক সুটের নাম লিখে দাও, এইবার যার নাম উঠবে সেই কোরবানি হবে। আল্লাহর মহিমা, আল্লাহর এরাদা, আল্লাহর রহম করম। এইবারে বাবা দুটো কাগজ লিখে বাবা শেষ ফাইনাল। এইবারে বাচ্চাকে তুলতে বলল, তুলে দেখে এক সুটের নাম উঠেছে বাবা, এক সুটের নাম উঠেছে বাবা। এইবারে কি হলো? আব্দুল্লাহ কোরবানি থেকে বেঁচে গেল, এক সুট কাবার সামনে জবাই করে দেয়। আহ, এই আব্দুল্লাহ ছিল আব্দুল মোত্তালেবের ছোট বেটা, দেখতে অতি চমৎকার। জি, রাতের বেলা আব্দুল্লাহ চলতো, লাইট লাগতো না। জি, আল্লাহ পাক কপালে একটা জ্যোতি দিয়েছিল, সেই জ্যোতিটা ছিল নবুয়াতি জ্যোতি। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? মক্কার তাবড় তাবড় মেয়েরা, কোটিপতির মেয়েরা অফার দিয়েছিল, আব্দুল্লাহ আমাদের আমার বিয়ে করো, আমি তোমার স্বামী বলে গ্রহণ করব। আব্দুল্লাহ চিৎকার করে বলেছিল, আমি মত দিতে পারবো না, আমার মা বাপ যেটা দেখে দেবে আমি সেইটাই করব। দেখেন ছেলে কেমন বাবা, এই ছেলের গালে বাপ চুমো না দে পারে? হ্যাঁ, এই ছেলের গালে বাপ চুমো দিচ্ছে, সোনার ছেলে, সোনার ছেলে। আর আমাদের ছেলে হ্যাঁ দিল্লি কাজ করে, চারি বছর বার বাড়ি ফিরেছে, দুটো কচি কচি বাচ্চালে।
বাপ চুমো কোথায় দেবে বাপ? হ্যাঁ, ছেলে টাকা আনবে গুছকে, দুটো বাচ্চা এনে। হ্যাঁ, তাই বাপ বলতে কচি আবার যা দিল্লি বোম্বে, আবার দুটো বাচ্চা লাই তোর পাশায় চুমো দেবো। কি আমাদের ছেলে বাবা, ছেলে তৈরি করতে পেরেছেন? ছেলে তৈরি করতে পেরেছেন? পারেননি। তাই আজকের আমার তোমার ছেলে বিয়ারা মারছে না। অনেক কথা আমি বলবো না, সংক্ষেপ করে বলছি। আব্দুল্লাহর বিয়ে হলো মাদিনাতুল মনোয়ারায়, মেয়েটার নাম ছিল আমেনা। বিয়ে হবার পরে মক্কা নগরে ঘর সংসার করতে লাগলো। স্বামী স্ত্রী বাবা কি মিল, ওই মিলের কথা কেতাব এসেছে বাবা। আব্দুল্লাহ আমেনা দুজন স্বামী স্ত্রী এক বালিশে মাথা দেয়, এক গ্লাসে পানি খায়। ওরে মুসলমান রে, আব্দুল্লাহ আমেনা এক বাসনে দুজন খানা খা। জীবনে তাবিজ লাগবে না। এই ফুলবাড়ির ভাই, আমি খোকা ভাই বলছি, লিখে রাখেন, জীবনে তাবিজ লাগবে না। হ্যাঁ, এক সপ্তাহ স্বামী স্ত্রী এক বাসনে খাবে দি যাও, তাবিজ লাগে কি দেখো। মেয়েদের বলছি তোমাদের তাবিজ নিতে হবে না। স্বামী তোমার খেজো, কথা কথা লাঠি লেয়, এক সপ্তাহের ভিতর বন্ধ হয়ে যাবে। তোমার যে মাথার লম্বা কালো কুচকুচে চুল, ওই চুলটা বালিশে বিছিয়ে দেবে, আর তোমার চুলে যেন স্বামীর মাথা পড়ে। হ্যাঁ, এক সপ্তাহ করে দেখো, স্বামী তোমার কচু হবে, স্বামী তোমার কচু হবে। জি, আমরা সেসব করি বাবা। হ্যাঁ, আজকে স্বামী স্ত্রী আমাদের দুটো বালিশ, দুটো বালিশ। বউ রাতির বেলা খুলে রাখতেছে, ইনি ডন্ডির হাঁটতে বাড়ি আসতেছে টলতি টলতি, টলা মাল মানে বোধহয় কিছু খেয়েছ বোধহয়। বাড়ি এসে বউ রোজ কই কই হে। আচ্ছা বলো দিদি, এইরকম কি বউরি ডাকে? হ্যাঁ, সেও তো একটা জি তোমার অর্ধাঙ্গিনী বাবা, একটু ভালোভাবে ডাক, শান্তিভাবে ডাক। হ্যাঁ, বউ আর ভিতরতে বলতেছে কি সুন্দর আলাপ এদের বাপ, উফ যেন মধুর মতো আলাপ। হ্যাঁ, এইবার স্বামী ডেকে বলছে ভাত কই? বউ আবার বলতেছে খুলে রেখেছি, খাওগে যাও।
দেখো বাবা, এক বাসনে আমরা খাই। হ্যাঁ, হাদিসটা শুনেলেন নবীর বিবি আমাদের মা জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবা যেদিন কোন নবীকে আপনার খাওয়াচ্ছে, আম্মা জান সামনে বসে আছে, নবীকে খাওয়াচ্ছে, অবাক বাবা আপনার ছাগলের গোশত আমার নবীর পাতে দিয়েছেন আম্মা আয়েশা। আমার নবী ওই গোশতগুলো খেয়ে বাবা হাড়গুলো দস্তরখানা রেখে দিয়েছে। ও ভাইরা রে, বিশ্ব নবীর বিবি, রহমতে নবীর বিবি আমাদের মা ওই হাড়গুলো চুচে চুচে খাচ্ছে। বাবা আমার নবী ডেকে বলছে, ও বিবি আয়েশা, ওরে আমার সিদ্দিক আয়েশা, ওরে আমার লাল টুকটুকে আয়েশা, আজকের হাড়গুলো তুমি চুচছ কেন? তুমি একটু বললে আমি তো গোশত রেখে দিতাম। আমার নবীর বিবি কে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া খায়রে খালকিল্লাহ, আমি হাড় চুচছি আজকের গোশের জন্য না। আমি কেন হাড় চুচছি আপনি তো নবী জানেন, আপনার গালের থুতু যে হাড়ে লেগে গেছে ওই হাড়টা আমি চুচছি কেন? আমার নবীর গালের থুতু আমার গালে এলে আমার নবীর সঙ্গে আরো মহব্বত আমার পয়দা হবে। কিছু বুঝতে পেরেছে না আন্দাজে সুবহানাল্লাহ চালাচ্ছে? জি হ্যাঁ, নবীর বিবি হাড় খাচ্ছে কেন? নবীর গালে থুতু হাড়ে লেগেছিল, এই জন্য হাড় চুচছে। তবে এখন যেন বাড়ি গিয়ে বলো না, এই খিচড়িতে যদি গোশ পাও হাড় খেয়ে যেন বৌরি বলো না, খোকা ভাই বলে গেছে তুই চোষ। কি আমার তোমার বউ রাত্রি চষবে? কথা বলো না কেন? হ্যাঁ, বউ বলে তো চোদ্দ পুরুষদের চোষা কি? হ্যাঁ, আল্লাহ আকবার। আমার তোমার বউ সব চষবে না বাবা, এক বাসনে খাবে না। জি, তাহলে মহব্বত গাঢ় হবে কি করে? এই জন্য যাচ্ছে তাবিজ দাও, কবজ দাও, তালা পড়া দাও, হ্যাঁ রঙিন সুতো বেঁধে দাও, আমার স্বামী যেন কচু হয়। দুই একজন, আমি তো তাবিজ কবজ দেই নে বাপ, দুই একজন আমার কাছে এসে বলে হুজুর তাবিজ আছে, আমি কি করবি? বলতে আমার স্বামী আমার মানে না। আতি তো একটা কাজ কর, একটা কোরআন শরীফ কিনে গলায় ঝুলকে যা, ঝুলকে বেড়া। জি, স্বামী স্ত্রী মহাব্বত আল্লাহর দেওয়া নিয়ামত। আদম নবীকে যখন আল্লাহ পাক হাওয়ার সঙ্গে বিয়ে দিয়েছিলেন বাবা, আমার আল্লাহ বলেছিলেন, ও আদম খবরদার হাওয়াকে স্পর্শ করতে পারবে না, আমি আল্লাহ তোমার সঙ্গে বিয়ে দিয়ে দেব। আমার আল্লাহ পাক হাওয়া আদমকে বিয়ে দিয়ে দিলেন। তারপরে বললো তুমি শো, তারপরে বললো তোমার সঙ্গী বাবা। ও ফুলবাড়ির মুসলমানেরা, আজকে আমরা স্বামী স্ত্রী জীবন যাপন করব শান্তির জীবন, স্বামীর দুঃখে দুঃখ, স্বামীর সুখে সুখ। বাবা স্বামী স্ত্রী এমন জীবন যাপন করব আমাদের জীবনটা কলিজাটা ঠান্ডা হয়।
কিন্তু বর্তমান অন্যরকম বাবা। তাই নবীজির আব্বা যিনি হবে আব্দুল্লাহ, এক বালিশে মাথা দেয়, এক গ্লাসে পানি খায়, এক বাসনে খানা খায়। দু মাস কেটে গেল। আহা, এইবারে কাটার পরে আল্লাহর কি শান। এইবারে আব্দুল মুত্তালেব বলল, বাবা তোমাদের দশ ভাই বাণিজ্য করতে যেতে হবে শাম দেশে, যাও। দশটা ভাই দশটা উট বার করে এইবারে যাবে বাবা শাম দেশে। না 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 না, বাবা নটা উটের পিঠে নয় ছেলে বসে গেল। বাবা ছোট ছেলে পিছনে, আব্দুল্লাহ বাবা পিছনে উটের পিঠে বসবে। আমেনা স্বামীর গলা কানা জড়িয়ে স্বামীর কপালে চুমু দিয়ে বলছে, স্বামী গো আপনি বাণিজ্যে যাবেন, আমি আপনার আদরের বিবি, আমার বাড়ি মদিনাতুল মনোয়ারায়, আজকে আমি তো আপনাকে পাবো না বহুদিন, একটু পাটা লম্বা করে দিন, আমার মাথার চুল দিয়ে আমি আমার স্বামীর পায়ের ধুলোটা মুছেলে। আব্দুল্লাহ কেঁদে বলেছিল, আমি না গো, আজকের আমার মাথার তোর মাথার চুল দিয়ে আমার পা দুটো মুছবি কেন বল বল। ডেকে বলেছিল, স্বামী আমার, আমি তোমার জীবনে পাবো না, কবে পাবো তার ঠিক নেই, এই মাথার চুলে পার ধুলো লাগালাম, আমি মাঝে মাঝে স্বামীর পায়ে ধুলে আমি একটু চুমু দিতে রাজি। জি, এর বলে স্বামী স্ত্রী, এর বলে স্বামী স্ত্রী। আহ, আব্দুল্লাহ চলে গেল বাণিজ্য করতে। বাণিজ্য করে ফেরার পথে আব্দুল্লাহ মারা গেল, দুনিয়ার থেকে চলে গেল বাবা। আমেনার নাকে নাক কড়াই পড়ে গেল, আমেনা বিধবা বেনে গেল, আমেনা আর স্বামী পেল না, অকালে বিধবা। আহ, আল্লাহ পাক পেটে রেখেছিল দয়ার নবীকে, রহমতের নবীকে রেখেছিল বাবা। জি, আপনারা যেটা নবী দিবস করছেন তাই একটুখানি টাচ দিয়ে যাচ্ছি বাবা, পুরো বলছি নে, যেহেতু আমার ইউটিউবে আপনারা ওয়াজ শোনেন। জি, এইবারে আমেনার পেট থেকে বিশ্ব নবী দুনিয়ায় চলে এলেন। ছ বছর যখন বয়স, মায়ের গলা ধরে কেঁদে বলেছিল, মা, ও মা, মা গো, এই মক্কার ছেলেরা রাস্তার ধারে খেলা করে, আমি মোহাম্মদ খেলা করি। আজকের প্রত্যেকের বাপ নাম ধরে ডেকে ডেকে গালে চুমো দিয়ে কোলে তুলে নেয়, আমি মোহাম্মদ, আমার কাছে আব্বা কেন যায় না, আমার কেন কোলে নেয় না, আমার কেন গালে চুমো দেয় না? আমিনার চোখ দুটো সলসল করছে, আমিনা ঝরঝর করে কাঁদছে, আমিনা চোখের পানি রাখতে পারছে না। মানিক আমার, সোনা আমার, তোমার আব্বার কথা এখন বলবো না, কালকের বলবো, রাতটা কেটে গেল। আম্মু আমার আব্বার কথা একটু বলো শুনি। বলে তোমার আব্বা আছে মদিনায় সিরিয়ার পথে। আল্লাহর নবী ছোট্ট বাচ্চা ছেলে মাকে বলল, মা গো চলো চলো সেই মদিনায় যাব, সিরিয়ায় যাব। আব্বা জান কি বলবো? এইবারে মা বেটা দুজনে আর বাড়ির দাসী উম্মে আইমান তিনজনে সেই মদিনার পথে পাড়ি দিল সিরিয়ায়। যেতে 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 পথে গরম বালুতে কচি মোহাম্মদের পা দুটো যেন কেমন কেমন করছে। তাই মা আমেনা ডেকে বলছে, কচি তুমি আমার কোলে চড়ে চলো, তোমার গরম বালুতে পা গুলো মনে পুড়ে যাচ্ছে। আমার শিশু নবী মার গলা ধরে মার গালে চুমু দিয়ে বলছে, মা আমার পা যদি পুড়ে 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 যায় আমি সেই আব্বা জানের কাছে যাব, আব্বার গালে আমি দুটো চুমো খাবো। আমি আব্বা বলে ডাকতে পারিনি, আব্বা বলে কোল চড়তে পারিনি, আব্বা আব্বা বলে আমি ডাকতে পারিনি। এই বলে যেতে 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 সেই সিরিয়ার পথের ধারে আব্দুল্লাহর যেখানে কবর, আমেনা দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদতে লেগেছে। আল্লাহর নবী শিশু নবী বাবা ছ বছরের ছেলে ডেকে বলছে, মা এখানে এমন করে কান্দো কেন বিরানা মাঠে? বলে, কচি রে তুই একটাবার তাকিয়ে দেখ, তোর আব্বা জানের কবর। তোর আব্বা জান আমার পেটে তুই ছিলি তখন দু মাস, তোর আব্বা জান এই পথে সিরিয়ায় বাণিজ্য করতে এসেছিল, তুই যখন চারি মাস আমার পেটে, তোর আব্বা জান বিদায় নিয়েছে, এটা তোর আব্বার কবরের ঘর। আমার শিশু নবী বাচ্চা নবী আল্লাহর দোস্ত মার গলাখানা জড়িয়ে ওই কবরের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর করে কেঁদে কেঁদে বলে, আব্বা তুমি একবার ওঠো আব্বা, তুমি আমার একবার কোলে লাও আব্বা, আমার একবার বুকে লাও আব্বা, আমি সহ্য করতে পারছি না। কেতাবে লেখা আছে কবরটা ফিরে গেল, আমার নবী আব্বাকে দেখলো। শুধু তাই বা কেন বাবা, ওই কবর থেকে আল্লাহর নবী দিনে নবী দেখতে পেলে। আম্মা আমি আব্বাকে দেখেছি, চলো বাড়ি চলো। এইবারে কবর দেখে তিনজনে মদিনায় চলে এলেন বাবা। আমার নবীজির দাদা, নবীজির দাদা আব্দুল মুত্তালেব মক্কায়, আর নবীজির নানা আব্দুল ওয়াহাব জহুরি ছিল মদিনায়। তাই ডেকে বলছে, কচি চলো চলো মদিনায়, তোমার নানার বাড়ি আব্দুল ওয়াহাব জহুরি, বহুদিন পরে এসেছে, একটু দেখা করে যায়। চলে গেলেন নিজের বাপের বাড়িতে। এক মাস ওই বাপের বাড়ি থাকলেন আমার নবীজির মা আমেনা ওখানে থাকলেন বাবা। থাকার পরে তিনজনে এইবার মোদি মক্কায় পাড়ি দিলেন। ও ভাইরা রে, মদিনার মক্কার মাঝখান আবু আবা বলে জায়গা আছে বাবা, ওইখানে আমেনা হঠাৎ টলে পড়লো। এষ্টগুরু যেমন টলে পড়ে, আমেনা টলে পড়লো আর গড়াগড়ি দিতে লাগলো, মোহাম্মদ আমার পেটের যন্ত্রণা সহ্য করতে পারছি না। কচি গো, আমার পেটে যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। আমার শিশু নবী ডেকে বললেন, ও মা, মা তোমার কোন জায়গায় যন্ত্রণা বলো, আমি আমার হাতখানা বুলিয়ে দেব, তোমার পেটের যন্ত্রণা মিটে যাবে। আমার বিশ্ব নবী রহমতের নবী এইবার নিজে হাতখানা আমিনার পেটে যখন বুলিয়ে দিলেন, আমিনার যন্ত্রণা সেরে গেল বাবা। আমেনা ঘুমিয়ে গেল। সন্ধ্যা পর্যন্ত আমেনা জাগে না, ঘুমার ভাঙে না বাবা। আমার নবীজির মা কিন্তু নড়ে না। উম্মে আইমান পাশে তুটে একটু দূরে বাবা হাত দিয়ে আপনার বালুকসরি গর্ত মতো করছে। আমার নবী মার মুখে গড়াগড়ি দেয়, মার গালে চুমো দেয়, ও মা মা, ও মা মা, তুমি কেন আমার মোহাম্মদ বলে ডাকছো না? উম্মে আইমান ছুটে এসে বলছে, ও কচি মোহাম্মদ, আর তোমার মাকে মা বলে ডেকো না, তোমার মার পেটে যখন হাত বুলিয়ে দিয়েছিলে তোমার মা কিন্তু মারা গেছে, তোমার মা নেই, তোমার মা দুনিয়াতে চলে গেছে, নেই। আহ উম্মে আইমান পাঁজা করে ধরে বলছে নেই। আল্লাহর নবী মার গালে চুমো দিচ্ছে, মা আজকে তুমি আমার ফাঁকি দিলে মা। ও মা, মক্কার ছেলের আমার মারলে আমি কার কাছে নালিশ করব মা? আমার জুতোকে পরিয়ে দেবে মা, আজকের আমার গালে কি চুমো দেবে মা? আজকের আব্বা চলে গেল, তুমু চলে গেলে। আমার শিশু নবী দুই হাতে গর্ত করে দুইজনে পাঁজা করে শুইয়ে দিচ্ছে সেই ছোট্ট গর্তে। আমার শিশু নবী ডেকে বলছে, মা আমি তোমার আতর গোলাপ দিতে পারিনি মা গো, আমার চোখের পানিগুলো তোমার কবরে তোমার মুখে দিলাম। দুই হাতে বালুকাগুলো চাপা দিয়ে বিশ্ব নবী চলে এলেন মক্কা নগরে। আমার ফুলবাড়ির ভাই, আজকের কার মাহফিল তোমরা দিয়েছো? আমার কারিকার পাড়ার ভাই, সেই বিশ্ব নবী দিবস তোমরা প্রতি বছর করছো। করবে বাবা, করবে বাবা, আমি হাত জোড় করে বলছি করবে বাবা। এ মাহফিলের মূল্য তোমরা পাবে, এই গ্রামে তোমরা শান্তি পাবে, এই গ্রামে তোমরা আল্লাহ নূরের বাতি তোমাদের পাড়ায় গ্রামে আল্লাহ জ্বালিয়ে দিক। আমি দোয়া করে দিয়ে যাচ্ছি বাবা। তাই প্রতি বছরে এই মাহফিলটা আপনারা করবেন, আমি দোয়া করছি আল্লাহর কাছে, প্রতি বছরে মাহফিলটা আপনারা করবেন, ইতস্ততা করবেন না। তাই আমি এসে আমার স্নেহের মিজানুর রহমান, আপনাদের পাড়ার গৌরব, আপনাদের পাড়ার ছেলে, জি আল্লাহু আকবার। তাই আজকের আমি এসে খুব খুশি হয়েছি। আপনাদের আদর আপ্যায়ন আমাকে মুগ্ধ করেছে। তো সেজন্য আমি আপনাদের কাছে দাবি করছি, হ্যাঁ, এই মাহফিলটা প্রতি বছর চলুক, আল্লাহ পাক প্রতি বছর করার তৌফিক দিক। যেহেতু আপনাদের জন্য যে তাবারুক করা হয়েছে আপনারা খাবেন সবাই। তো তার আগে একটুখানি আপনাদের কাছে বলতে চাচ্ছি, তিনটি আল্লাহর পাগল সামনে বছরের জন্য যদি মনে কিছু না করেন, হ্যাঁ, পঁচিশ কিলো করে চাল আমি তিনজনের কাছ থেকে নেবো বাবা, আমি তিনজনের কাছ থেকে নেবো বাবা। পঁচিশ কিলো করে চাল তিনটি আল্লাহর বান্দা দিতে হবে। আমি এই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে একটু মাগফিরাত চাইবো।